हम सबसे पहले भारत के सभे मतदाता के अभिनंदन करतनी। आ विशेष गहन पुनरीक्षण अभियान SIR के सफलतापूर्वक संपन्न करावे खातिर रउआ सभे के कोटि कोटि आभार आ धन्यवाद जतावत बानी।
SIR এর পর বিহারে দুটি ধাপে বিধানসভার নির্বাচন হতে চলেছে। ভোটার তালিকা নিয়ে বিশেষ সমীক্ষা SIR এর পর 65 লক্ষ ভুতুড়ে ভোটার বাদ পড়েছে। 1 অক্টোবর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। নির্বাচন কমিশন আবেদন করার জন্য 15 দিনের সময় দিয়েছিল। দেখা যায় সারা বিহারে মাত্র একটি আবেদনপত্র জমা পড়েছে, সেটি পূর্ণিয়াতে। এ থেকে বোঝা যায় কি নিখুঁতভাবে SIR করা হয়েছে। বিহারের সমস্ত রাজনৈতিক দলের কর্মীরা খুশি SIR নিয়ে।
मैं चंद्रशेखर प्रसाद, जिला अध्यक्ष, राष्ट्रीय जनता दल भागलपुर। आज 30/9/2025 को भारत निर्वाचन आयोग के निर्देशानुसार मतदाता सूची के गहन पुनरीक्षण के उपरांत मतदाता सूची का अंतिम प्रकाशन के बाद मुझे मतदाता सूची प्राप्त हुई। मैं भारत निर्वाचन आयोग को कोटि कोटि धन्यवाद देता हूं।
मैं प्रभात कुमार चंद्रवंशी, कांग्रेस पार्टी का जिलाध्यक्ष हूँ और शेखपुरा जिला प्रशासन निर्वाचन परिवार काफ़ी मेहनत करके तन्मयता के साथ काम कर रही है, इसका हम सराहना करते हैं। और ख़ासकर पत्रकार बंधु जो यहाँ पे इस हॉल में उपस्थित हैं, उनका विशेष रूप से आभार कि आप सबका भी इस विषय पे काफ़ी गंभीरता के साथ आपने अपना ड्यूटी निभाया है। आगे भी आशा करते हैं कि लोकतंत्र को मजबूत करने में आप अपना साथ देंगे। हमारा बस इसमें यही है कि जैसे एक BLA 2 को लेकर है तो INC की कुछ त्रुटियां हैं जो मैं स्वीकार करता हूं, लेकिन मुझे जहां तक याद है कि हमने और भी दिया है तो उसमें हम सुधार कर लेंगे, बात कर लेंगे विभाग से, जो बचा वो पूरा कर लेंगे। एक मेरा बस आग्रह होगा जिला निर्वाचन पदाधिकारी से कि इसमें लगभग 8,000 मतलब 7,980 जो नए मतदाता सूची में शामिल हुए हैं, तो इसकी थोड़ी पारदर्शिता रखी जाए ताकि हम मजबूती के साथ विश्वास कर सकें संस्था पर।
ठीक ठीक,
इसकी पारदर्शिता चाहिए।
मैं रविंद्र कुमार दास, जिला अध्यक्ष, बहुजन समाज पार्टी भागलपुर। आज 30/9/2025 को मतदाता सूची का अंतिम प्रकाशन जो मुझे प्राप्त हुआ, इसके लिए चुनाव आयोग को मैं धन्यवाद देता हूँ।
পশ্চিমবঙ্গে Trinamool Congress মিথ্যে করে গিমিক ছড়াচ্ছে যে আসল ভোটারদের বাদ দেওয়া হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে Trinamool Congress SIR কে কেমন ভয় পাচ্ছে, কারণ ভুতুড়ে ভোটার বাদ পড়ে গেলে 2026-এ কী হবে সেই ভবিষ্যতের কথা ভেবে।
SIR এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে SIR এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে 1.5 কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট? তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশনকে দিয়ে স্ট্যাম্প মারবে? সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার, অধিকার হরণ করবার, যখন মানুষ ফেস্টিভ্যাল মুডে আছে, যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ, 2 মাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে। তারা তো নেই, অনেকে তো বেড়াতেও চলে গেছে, অনেকে তো জলে ডুবে গেছে, তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে। সুতরাং আমি মনে করি যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোনো সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা SIR না, এটা এনআরসি। সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
এই SIR আমরা বিপক্ষে নয়, কিন্তু কোনো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
একটি লোক ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
প্রশ্ন উঠছে, Trinamool Congress কেন এভাবে মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে? যে দলের নেত্রী বিরোধী নেত্রী থাকাকালীন ভোটার তালিকায় স্বচ্ছ করার দাবিতে আন্দোলন করেছেন, আজ তিনি ভুতুড়ে ভোটারদের তালিকায় রাখার পক্ষে সওয়াল করছেন, যা অত্যন্ত লজ্জার। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।